আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রত্যেক মুসলমান ভাই বোনদের জন্য আজকে আমি একটা আমল নিয়ে এসেছি। প্রতিদিন ফজর নামাজের পর এই দোয়া চল্লিশ বার পড়ুন, তাহলে আপনার মনের সকল আশা পূরণ হবে। অনেকের মনের আশা পূরণ হয় না, অনেক দুশ্চিন্তা থাকেন, নানা রকম দুশ্চিন্তা আপনার মনের মধ্যে প্রবেশ করে। এখন মনে মনে ভাবতে থাকেন, আল্লাহ তাআলা কেন আমাদের আমার দোয়া কবুল করতেছে না। তাই সকল ভাই মা ভাই বোনদের জন্য আমি এই আমলটি নিয়ে এসেছি। প্রতিদিন ফজর নামাজের পর চল্লিশ বার এই আমলটি আপনি করতে পারবেন, ইনশাআল্লাহ আপনার মনের সকল আশা পূরণ হবে। তবে অবশ্যই আল্লাহর উপর ভরসা ও ইয়াকিন থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে। আল্লাহর উপর ভরসা ও ইয়াকিন না থাকলে আপনার দোয়া কখনো কবুল হবে না। তবে পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই আদায় করতে হবে। প্রত্যেক মুসলমান ভাই বোনদের পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হয়। দোয়াটি হলো, ইয়া হাইয়ুল ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। সকল মা বোনদের জন্য, ভাই বোনদের জন্য আমি দোয়াটি আবার বলতেছি। দোয়াটি হলো, ইয়া হাইয়ুল ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। প্রতিদিন ফরজ নামাজের পর এই দোয়াটি আপনি চল্লিশ বার অবশ্যই পড়বেন, তাহলে দেখবেন আপনার মনে সকল আশা পূরণ হয়ে গিয়েছে। অবশ্যই ফজর নামাজ ও ফজর নামাজে সুন্নত নামাজের পর ফজরের আগে নামাজে বসে এই দোয়াটি চল্লিশ বার পাঠ করবেন এবং আল্লাহর কাছে চাইবেন, ইনশাআল্লাহ আপনার সকল দোয়া পূরণ হয়ে যাবে। এবং সকল মা ভাই বোনদের একটাই অনুরোধ, আপনারা অন্তত যতই কাজে ব্যস্ত থাকুন থাকেন না কেন, অন্তত নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। পাঁচ ওয়াক্ত নামাজ আদায়ের মাধ্যমে আপনার মনের সকল আশা পূরণ হবে ইনশাআল্লাহ। তাই সকলের কাছে একটাই অনুরোধ, ফজর নামাজের পর সুন্নত নামাজ পড়ে জায় নামাজে বসে বসে ফজরের আগে ফরজের আগে চল্লিশ বার এই দোয়াটি পড়বেন, ইয়া হাইয়ুল ইয়া কাইয়ুম লা।